দেশ বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি কারবালায় যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই যুদ্ধে আল্লাহ রসুল কষ্ট পেয়েছিলেন কি না? আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া মানেই তার জীবনের সমস্ত আমল বরবাদ এবং সে জাহান্নামে নিশ্চিত। আল্লাহ কোরআনে বহুবার অনেক জায়গায় বলেছেন যে আল্লাহ রসুলকে কষ্ট দিও না। অতএব ইয়াজিদ যে নৃশংসভাবে তার হুকুমে কারবালার জমিনে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত বরণ করলেন, এতে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন? তাকে তো কষ্ট দেওয়া যাবে না। তা কি বলে কোরআনের আয়াত বলতেছেন এখানে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয় আল্লাহ তাদের প্রতি ইহকাল এবং পরকালে অভিসম্পাত করেন, তাদের জন্য প্রস্তুত রেখেছেন অবমাননাকর শাস্তি। সূরা আহজাব আয়াত নম্বর 57। তাহলে বোঝা যায় যে কারবালার যুদ্ধে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদতের কারণে রহমাতাল্লিল আলামিন কামলিওয়ালা নবী তিনি কষ্ট পেয়েছেন। কিভাবে আরো পরিষ্কার বলা যায়? সম্মানিত হাজিরিন, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলাম, দেখলাম তিনি কাঁদছেন। আমি বললাম, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি, তার মাথা মোবারক, দাড়ি মোবারক ধুলোবালি ভরা, ধুলোবালি মিশ্রিত। তখন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই অবস্থা কেন? আমার নবী জবাব দিলেন, আমি এই মাত্র হোসাইনের শাহাদতের স্থান থেকে আসলাম।
বাজান আমার, দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, যত স্বার্থ আছে সব পরিত্যাগ করে হাদিসটার উপর একবার চোখ বোলাইয়া দেখেন, আল্লাহ রসুল কারবালার যুদ্ধ সংগঠিত হয়েছে। উম্মে সালমা বলেন, আমি রসুলকে দেখলাম, তিনি তার দাড়ি মুবারক শরীরে ধুলোবালি নিয়ে আসলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই অবস্থা কেন? আল্লাহ রসুল জবাব দিলেন স্পষ্ট, আমি এইমাত্র হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালায় শাহাদত বরণ করেছে, সেখান থেকে এসেছি। আল্লাহ রসুল এই যে ধুলোবালি মাখা শরীর নিয়ে সেখানে এসেছেন, সেখানে দেখা দিয়েছেন, এতে বোঝা যায় যেনাকে তিনি নিজের সন্তান বলেছেন, সেই হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালায় শাহাদত বরণ করেছেন। তিনি কখনো কষ্ট পেয়েছেন এমন কষ্ট হয়তো আর জীবনে কখনো পান নাই। আর আল্লাহ রসুলকে যারা কষ্ট দেয় তাদের জন্য রয়েছে পরকালের জিন্দিগিতে অবমাননাকর শাস্তি। সম্মানিত হাজরিন, তিরমিজি শরীফ হাদিস নম্বর 3771 নম্বর হাদিস, এটা আপনারা খুলে দেখবেন। নিজের কোনো মতবাদ, নিজের কোনো জিনিস ঢুকাবার কোনো সুযোগ আমার নাই। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন দুপুরের সময় ঘুমিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম, স্বপ্নে দেখলাম দুজাহানের বাদশাহ কামলিওয়ালা রাহমাতাল লিল আলামিন তার শরীর মুবারকে ধুলো মলিন, চুলগুলো এলোমেলো, হাতে একটি বোতল এবং বোতলে কিছু রক্ত। আমি বললাম, আমার মা বাবা আপনার জন্য কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহা কি? তিনি বললেন, ইহা হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার সাথীদের রক্ত। আমি আজ সারাদিন ধরে এগুলো সংগ্রহ করেছি। ইবনে আব্বাস বলেন, ওই দিন থেকে আমি হিসাব করতে লাগলাম, অতঃপর দেখা গেল ওই দিনে ইমাম হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত বরণ করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্পষ্ট বর্ণনা দিলেন, আমি দিনের বেলায় ঘুমিয়েছিলাম, আমার রসুল আমার ঘরে প্রবেশ করলেন, মুখটা মলিন, চেহারার মধ্যে ধুলাবালি, আর তার হাতে একটা বোতল, বোতলের মধ্যে রক্ত। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হাতে কি আর এগুলো কি? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওহে আব্বাস, এগুলো কারবালার রক্ত, হোসাইন এবং তার সঙ্গী সাথীদের রক্ত আমি সারা দিন ধরে সংগ্রহ করে বোতলে রেখেছি। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন থেকে আমি গণনা শুরু করেছি। আল্লাহ রসুল যেদিন এই স্বপ্ন আমাকে দেখিয়েছিলেন, ঠিক সেই দিন হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার জমিনে শাহাদত বরণ করেছেন। এ বাজান, হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা কারবালায় শহীদ করে দিয়েছেন, তাদের উপর আল্লাহর রসুল কখনো খুশি হতে পারে না। আর যদি রসুল খুশি না হয়, ওটা রসুলের উম্মত নয়, উম্মত নয়, উম্মত নয়। আপনি বলবেন গায়ের জোরে কথা হবে না। না বাজান, গায়ের জোরে কথা কোনো কথা ইসলামে টিকবে না, আপনাকে দলিল দিতে হবে। আপনি দলিলটা শোনেন, তারিখুল খোলাফা 135, 165, মোসনাদে আহমদ প্রথম খণ্ড 283, তাবরানি হাদিস নম্বর 2822, ইবনুল আসাকির চতুর্থ খণ্ড 343 পৃষ্ঠার মধ্যে আপনি পেয়ে যাবেন এই ঘটনাটা। অতএব যারা এজিদকে মুসলমান বলেন, মুনাফিক বলেন, কাফের বলেন, যে যেটা সাব্যস্ত করার জন্য বাজান চিন্তা করতেছেন, আপনাকে অবশ্যই বুঝতে হবে এজিদের কর্মকাণ্ডে আল্লাহর রসুল কষ্ট দুঃখ পেয়েছেন কিনা। সর্বোপরি এই দুইটা হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে আল্লাহ রসুল কষ্ট পেয়েছেন। এই কষ্ট পাওয়ার কারণে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছে, এদের কোনো ঈমান নাই। এরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে পরিগণিত হতে পারে না। আর যারা সঠিক উম্মত হবে, কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন সঠিক উম্মত হবে, তারা কোনোদিন আমার নবীর মনে প্রাণে কষ্ট দিতে পারে না। বাজান, চিন্তা করতে হবে প্রত্যেক বিষয় নিরপেক্ষ দৃষ্টিতে।
কোনো দলের স্বার্থে নয়, ব্যক্তিগত স্বার্থে নয়। এই জিন্দিগিতে আমি অনেক বড় পাওয়ারফুল একজন, বড় মাপের বক্তা, বড় মাপের জাননেওয়ালা এজন্য নয়। আপনি নিরেট অন্তরটাকে একবারে আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বতে ঢেলে দেন, ঢেলে দিয়ে আপনি আধ ঘন্টা 1 ঘন্টা গবেষণা করেন, খোদার কসম আপনার জবাব এসে যাবে যে ইয়াজিদ কী ছিল। সম্মানিত হাজরিন, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন পরবর্তীতে, তারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।